এই যে দিনাজপুর মোহনপুর আত্রাই নদীর পূর্ব পাশে খামার কৃষ্ণপুরের নদী ভাঙন। এই যে ব্রিজের পূর্ব পাশে ব্রিজের পূর্ব পাশে নদী বাড়ার কারণে এই যে নদীর পাহাড়িগুলা ভাঙে যাচ্ছে। এই যে দেখেন, নদীর ঢেউয়ে পাহাড়িগুলো ভাঙে যাচ্ছে। বাগান অর্ধেক ভেঙে গেছে নদীতে। এই যে ব্রিজ, এই যে শুধু নদীর ভাঙতে ভাঙতে শুধু এই যে মাঝখানে একটু জমি আছে, এছাড়া দুই পাশে এই যে নদী হয়ে গেছে। এই যে পুরো সাইডটা ভেঙে গেছে। তো।